ডেল্টা জীবন সমৃদ্ধ জীবন। রাজবাড়ীর বালিয়াকান্দিতে ডেন্টালাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পক্ষ হতে মৃত্যু দাবি চেক হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার বিকাল তিনটায় সাধুখালী ব্রিজ সংলগ্ন মাঠে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বীমা গ্রাহক স্বর্গীয় কৃষ্ণ মাতুব্বরের মৃত্যু দাবি চেক বাবদ চার লক্ষ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা গ্রাহকের নমিনি শ্যামলী মাতুব্বরকে প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ গোলাম মোস্তফা খান, Senior Vice President, Delta Life Insurance Company Limited. এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুব্রত কুমার ওঝা, সহকারী Vice President, Delta Life Insurance Company Limited, বাবু সুব্রত কুমার রায়, বীর মুক্তিযোদ্ধা, সাধুখালী বালিয়াকান্দি রাজবাড়ী, নারদচন্দ্র বাসার, প্রধান শিক্ষক, ধর্মতলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, নির্মল কুমার রায়, সহকারী অধ্যক্ষ, আকচাষী মহিলা ডিগ্রি কলেজ, মধুখালী, ফরিদপুর, নীতিশ কুমার বিশ্বাস, সহকারী শিক্ষক, জিনিসনগর কাজী সিরাজুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়, সুধাময় রায়, সহকারী প্রধান শিক্ষক, সমাধিনগর আদর্শ সংঘ বিদ্যা মন্দির, বালিয়াকান্দি, রাজবাড়ী, অরবিন্দ বিশ্বাস, সহকারী প্রধান শিক্ষক, ধর্মতলা আদর্শ প্রাথমিক বিদ্যালয়, বালিয়াকান্দি, রাজবাড়ী, আনন্দ বিশ্বাস, আকশূন্য বালিয়াকান্দি, রাজবাড়ী, নিত্যরঞ্জন সাহা, Senior Manager, Delta Life Insurance Company Limited. উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কল্লোল কুমার বসু, চেয়ারম্যান, ছয় নং জঙ্গল ইউনিয়ন পরিষদ, বালিয়াকান্দি, রাজবাড়ী। অনুষ্ঠান পরিচালনা করেন পরিতোষ কুমার মণ্ডল, ইউনিট ম্যানেজার, ঢোলজানি বাজার সাংগঠনিক office, Delta Life Insurance Company Limited. উক্ত অনুষ্ঠানে বীমাকর্মী সহ এলাকার শত শত মানুষ উপস্থিত ছিলেন। মৃত্যু দাবি চেক পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন স্বর্গীয় কৃষ্ণ মাতুব্বরের পরিবারের সদস্যরা। তারা ডেন্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের আরও উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করেন। চেক প্রদান অনুষ্ঠানে অতিথিরা যা বলেন।
ইতিমধ্যে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে আপনারা অনেক কিছু শুনেছেন। লাইফ ইন্স্যুরেন্স এবং ব্যাংকের মধ্যে পার্থক্য শুনেছেন আমাদের নির্মলবাবুর মুখে। মূলত আমার যখন দাঁত থাকে না তখন আমি বুঝি দাঁতের কতটা প্রয়োজন, গরমের দিনে বুঝি বাতাসের কতটা প্রয়োজন, আমার চোখটা যখনই একটু খারাপ হয়ে যাবে তখন বুঝি দৃষ্টি শক্তির কতটা প্রয়োজন। নদী থেকে দুই চারটে মাছ যখন জাল জালে আটকা পড়ে তখন তারা বোঝে জলের কতটা প্রয়োজন। ঠিক তেমনি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে যারা নিজেদেরকে অংশীদারিত্বের ভূমিকা রাখতে পারে নাই, তারা আজকের এই অনুষ্ঠান থেকে নিশ্চয়ই বুঝবে, হায়রে আমি কেন এরকম কিছু করলাম না। সময় কিন্তু ফুরিয়ে যায়নি। আপনাদের যারা এসছেন তাদের সামনে এখনো সুযোগ আছে, সময় আছে।
ব্যাংক আমাদের পলিসি নিয়ে কাজ করে, ডাচ বাংলা আছে, যে নাম্বার দিয়ে টাকা জমা দিতে পারবেন।
আপনি সঞ্চয় মনোভাব নিয়ে তবে একটা কথা মনে রাখবেন, বিং I am teacher, যেহেতু আমি একজন শিক্ষক মানুষ, আপনি যত কোটি কোটি টাকাই সঞ্চয় করে যান না কেন, আপনার থেকে যে সন্তানগুলো পৃথিবীতে এনেছেন সেই সন্তানদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে না পারেন, তাহলে আপনি কিন্তু আপনার কোটি টাকার ব্যাংক ব্যালেন্স দুই আপনার অবর্তমানে দুই চার বছরের মধ্যে শেষ হয়ে যাবে।
কি করবে, আপনি নিজের টাকা নিজে জমা এবং আপনি পলিসি করার পর
অতএব আমাদের প্রত্যেকের জীবনের সবচাইতে বড় দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আমি যে সন্তানগুলো পৃথিবীতে আনলাম সেই সন্তানদের সঠিকভাবে মানুষ করা। এই জন্য পণ্ডিতের একটা কথা বলেছেন, আপনি সন্তানদের জন্য সন্তানদের জন্য সম্পদ জমা না করে বরং সন্তানদেরকে আপনি সম্পদে পরিণত করুন।
আপনার মোবাইলে মেসেজ যাবে, আপনি কাগজ পাবেন, দলিল পাবেন, সব কিছু ডিক্লারেশন সহকারে দেওয়া থাকবে।
আমরা এমন শিক্ষায় শিক্ষিত করবো আমাদের সন্তানদের যেন আমি যখন অক্ষম হয়ে যাব সেই অক্ষমতার সুযোগ নিয়ে আমার সন্তান জমি জমার ভাগ নেওয়ার জন্য উকিল না নিয়ে এসে বরং আমার অসুস্থতার সময় যেন আমার সন্তান আমার চিকিৎসার জন্য ডাক্তার নিয়ে আসে।
আপনার
তাদেরকে এমন শিক্ষায় শিক্ষিত করবো যেন ওই সন্তান বুঝতে পারে তার মা বাবার রক্ত ঝরা ঘাম আমাকে লেখাপড়া শিখে উজ্জীবিত করেছে। ওই সন্তান যেন বুঝতে পারে যে মা বাবার কল্যাণে আমি পৃথিবীতে এসেছি, সেই মা বাবা হচ্ছে আমার সবচাইতে বড় সম্পদ, তাদেরকে দেখে শুনে রাখার দায়িত্ব এখন আমাদের। ছোটবেলায় আমার আপনার মা বাবা আমি যখন হাঁটতে পারিনি তখন হাতটা ধরিয়ে কিন্তু আমাকে হাঁটা শিখিয়েছেন, হাঁটি হাঁটি পাপা ঘরে আমাকে বড় করেছে। ঠিক তেমনি আমার মা বাবা যখন অক্ষম হয়ে যাবেন আমারও দায়িত্ব থাকবে তাকেও হাত ধরে সামনের দিকে এগোবে।
আমরা ঠিক তাই তারই দলিল দেখায় আজকে যার প্রতিষ্ঠান।
এই নীতিবোধ, এই নীতি নৈতিকতা যদি মানুষ হিসেবে আমরা না পাই তাহলে মনুষ্য জন্ম কিন্তু ব্যর্থ। রবি ঠাকুরের একটা অবভুক্তি, আমি হিন্দু আমি মুসলমান, এই কথা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল। আমি মানুষ, কোনো মানুষ এই কথা বলে না। যে মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ নেই সে মানুষদের মূলত সমাজের কোনো কাজ হয় না। অতএব মনুষ্যত্ব শিক্ষায় আসল, আর সবই নকল। কিন্তু আমরা মানুষ, সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত, মাখলুকাত, আমাদের হবে সেরা সেরা কাজ। কিন্তু আজকে আজকের দিনে কিন্তু আমরা তার উল্টোটা দেখতে পাচ্ছি। শিক্ষার রূপ হলো দুইটা, একটা হলো সাধারণ শিক্ষা আর একটা হলো সুশিক্ষা। সাধারণ শিক্ষায় শুধুমাত্র সন্তানরা উপার্জন করতে পারে, আর সুশিক্ষায় উপার্জনের সাথে সাথে ওদের মধ্যে নীতি নৈতিকতা, কৃতজ্ঞবোধ, পরোপকারিতা, শ্রদ্ধাবোধ এগুলো কিন্তু সৃষ্টি হয়। পৃথিবীতে আমি যখন নিজের পরিচয় পরিচিতি লাভ করব তখন আমি উত্তম, আমি যখন বাবার পরিচয় পরিচিতি লাভ করবো তখন কিন্তু আমি মধ্যম, আর আমার বাবা মা যখন আমার পরিচয় পরিচিতি লাভ করবেন তিনি হবেন কিন্তু ভাগ্যবান।
কৃষ্ণ মাতুব্বর, আপনি জানেন মৃত্যুর তিন দিন আগেও আমার সাথে কথা হয়, এত গ্রামে বিয়ে করছি এপাশ আর ওপাশ।
অতএব আমরা চাইব আমাদের আমরা প্রত্যেক মা বাবা যেন ভাগ্যবান হই। ভাগ্যবান আমরা তখনই হব যখন আমি আমার সন্তানের দ্বারা পরিচিতি লাভ করব।
আজকে এই সাধুখালী গ্রামের কথাই যদি বলতে হয়, একেবারে একটা অজপাড়েগা, একেবারে নিম্ন অঞ্চল, অথচ এই নিম্ন অঞ্চলের মাটি কিন্তু অত্যন্ত উর্বর। এই উর্বর ভূমিতে এতগুলো সন্তানের এতগুলো ফসল, ভালো ভালো ফসল উৎপাদন হয়েছে, যারা বাংলার এই প্রান্ত থেকে প্রান্ত কিন্তু প্রতিনিধিত্ব করছে। এমনি ভাবে আমাদের প্রত্যেকটা সন্তান ধ্রুব তারার মতো আলোকিত করুক বাংলাকে, ধ্রুব তারার মতো আলোকিত করুক আপনার পরিবারটিকে, ধ্রুব তারার মতো আলোকিত করুক আপনার সমাজকে। তবে এই সমাজ থেকে দূরীভূত হবে সমস্ত কলুষিত অধ্যায়, এবং এই কলুষিত অধ্যায় দূরীভূত হওয়ার পরেই আমরা একটা সুষ্ঠু সুন্দর সমাজ গড়ে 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 তুলতে পারবো। আজকে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স যে ভূমিকা রেখেছে, যে ভূমিকা রেখেছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সে যারা সক্রিয়ভাবে কাজ করছে তাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের এই সুন্দর সুন্দর কথা আপনাদের সামনে উপস্থাপন করার একটা সুযোগ করে দিয়েছে। আমরা সবাই সঞ্চয়ী হব, মিতব্যয়ী হব, এবং আমার সন্তান যেন নেশাগ্রস্ত না হয়, আমার সন্তান যেন কোনো সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত না হয়, আমি যেন আমার দ্বারা কেউ অপমানিত হোক, আমার দ্বারা কেউ নির্যাতিত হোক, এই মানসিকতা পরিহার করে আপনাদের প্রত্যেকের মানসিকতার ইতিবাচক পরিবর্তন আসুক এবং আপনারা সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন লাভ করুন, এই প্রত্যাশা রেখে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের ক্রম ক্রমোত্তর আরো উন্নয়ন উন্নয়ন কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কৃষ্ণ মাতব্বর আমার সম্মানিত গ্রাহক, আজকে উনি দুনিয়া থেকে চলে গেছেন। ওনার আত্মার বিদেহী শান্তি কামনা করছি, আল্লাহ যেন ওনাকে স্বর্গে বসবাস করার সুযোগ করে দেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমি নিজে আমার চোখ সংক্ষিপ্ত পরিচয়টা দিই। আমি ডেল্টা লাইফে উনিশশো নব্বই সাল থেকে আমি গ্রাহকের মানুষের সেবা করে আসছি। আজকে ছত্রিশ বছর আমার কর্মের মেয়াদ। তো সবচেয়ে বড় কথা হলো, আমি বর্তমানে বরিশাল বিভাগ বৃহত্তর যশোর বৃহত্তর ফরিদপুরের দায়িত্বে আছি। গতকাল আমি কুষ্টিয়া ছিলাম, পরশুদিন আমি বরিশাল ছিলাম। তো সবচেয়ে বড় কথা হলো, পারুলিয়া পারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে নভেম্বরের বাইশ তারিখে আমি একটা মৃত্যুদাবি চেক দিয়ে গেছি। ওটা তিন লক্ষ তিন লক্ষ টাকা না তিন লক্ষ টাকা। এবং ওই পলিসিটা খুব অল্প সময় চলছে, চার মাস চলছে। একুশ হাজার টাকা জমা দিছে উনি, চার মাস পরে মারা গেছে। আমি আমার এই ছত্রিশ বছর জীবনে আমি হাজার হাজার লক্ষ লক্ষ বিধবা এতিমের হাতে চেক দিয়ে গেছি, কিন্তু এক টাকাও আমার পকেটের না, একটা টাকাও আমার নিজের পকেটের না। আজকে যে আমরা চার লক্ষ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা দিতেছি। এটাও আমাদের নিত্যবাবু বা আমাদের কারো পকেটের টাকা না, এবং এটা কোনো দয়া বা ভিক্ষা না, এটা কোনো অনুদান না, এটা কৃষ্ণ মাতব্বরের বীমা আইন অনুযায়ী ওনার নমিনির ন্যায্য পাওনা, আমরা জাস্ট ওনাকে পরিশোধ করতে আসছি।
ব্যাংক আমাদের পলিসি নিয়ে কাজ করে। ডাচ বাংলা আছে, যে কোনো নাম্বার দিয়ে টাকা জমা দিতে পারবেন। নাম্বারটা যখন যাবে আপনি নিজের টাকা নিজে জমা দেবেন।
আপনারা বলেন, এই চুয়াল্লিশ টাকা কম দিলে কি উনি কিছু বলতো? চার লক্ষ দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা কম দিলে কি উনি কিছু বলতো? না। আমার এমন একটা প্রতিষ্ঠান, এই চুয়াল্লিশ টাকা কেন? কালকে আমি কুষ্টিয়া একটা চেক দিছি, কালকে কুষ্টিয়াতে একটা চেক দিয়ে আসছি ঠিক এই টাইমে, সেটা ছিল তিন লক্ষ তিপ্পান্ন হাজার নয় টাকা। তো ওই নয় টাকা কম দিলে কি কেউ কিছু বলতো? হ্যাঁ, ডেন্টাল লাইফ এমন একটা প্রতিষ্ঠান, এক টাকা কাউকে বেশিও দিবে না, এক টাকা কাউকে কমও দিবে না, তার যা ন্যায্য পাওনা তাকে পরিশোধ করবে। এবং আপনারা খুশি হবেন, ডেল্টা লাইফের চল্লিশ বছর পদার্পণ, এর মধ্যে আমি অবাগা হতবাগা অযোগ্য ছত্রিশ বছর আমি লক্ষ লক্ষ গ্রাহকের দাবি পরিশোধ করছি। আরো খুশি হবেন, এই চল্লিশ বছরে আমরা চল্লিশ লক্ষাধিক গ্রাহকের আমানত আমরা ফেরত দিচ্ছি ইনশাল্লাহ। এই চল্লিশ লক্ষ পরিবারের কাছে ডেল্টা লাইফের সুনাম যদি ভালো না হইতো তাহলে কিন্তু প্রতিষ্ঠান টিকতো না, টিকতো।
আপনি পলিসি করার পর আপনার মোবাইলে মেসেজ যাবে, আপনি কাগজ পাবেন, দলিল পাবেন, সব কিছু নির্দেশনা সেখানে দেওয়া থাকবে।
একটা কথা মনে রাখবেন, আমি পঁচিশ বছর গাড়ি ইউজ করি, এই গাড়ি আমার না, এই গাড়ি আপনাদের গ্রাহকের, গ্রাহকের আমানত।
আপনার
এই গাড়ির চাকা, এই গাড়ির নাট বল্টু, এই গাড়ির তেল, আমার ড্রাইভারের বেতন আপনাদের টাকাই চলে। আপনারা হলেন সবচেয়ে মূল শক্তি, আপনারা হলেন সবচেয়ে পুঁজি আপনাদের, আপনারাই বিনিয়োগকারী। সুতরাং আমার কোম্পানি আপনাদের স্বার্থটাই আগে দেখে।
আমরা ঠিক তাই তারই করুণ দশায় আজকে যার জন্য অনুষ্ঠান,
আমরা আজকে চল্লিশ বছরে তিরিশ হাজার লোক আমরা কাজ করি। ছিয়াশি সালের দশই নভেম্বর এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু। আজকে চল্লিশ লাখ পরিবারের আমানত ফেরত দিছি, এখনো তিরিশ লাখ গ্রাহক আমাদের কি সঞ্চয় চালাইতেছে।
কৃষ্ণ মাতুব্বর হয়তো জানেন কেউ ছোট
শুধুমাত্র মৃত দাবিতে আমরা দিতে পারি, আর যারা মেয়াদ শেষ করে তাদের টাকা কিন্তু আমাদের হাতে আসে না, তাদের টাকা তাদের অনলাইনে তাদের ব্যাংকে চলে যায়।
মৃত্যুর তিন দিন আগেও আমার সাথে কথা হয়, একই গ্রামে বিয়ে দিয়েছিল পাশ রূপা।
তাহলে দেখেন, চল্লিশ লক্ষাধিক গ্রাহকের আমানত ফেরত দিছি, যাদের মেয়াদ শেষ হয়েছে তাদের টাকা আমরা চোখেও দেখি নাই, তাদের টাকা তাদের অ্যাকাউন্টে। শুধুমাত্র কোনো বিধবা এতিমের হাতে যখন টাকা দিতে হয়, এটাকে বলে বীমা। এই বীমার টাকাটা আজকে পরিশোধ করতে আসছে। তো গত মাসের নভেম্বরের বাইশ তারিখে যে পারুলিয়া হাই স্কুল মাঠে প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে চেক দিয়ে গেছি, আমাদের চেয়ারম্যান মহোদয় তখন আমার পাশে ছিল। আমি অনুরোধ করব, ওনার এই যে কৃষ্ণ মাতব্বরের আমানত আজকে নমিনিকে দিয়ে গেলাম, এই আমানত যেন কেউ খেয়ানত না করে, এই আমানতের উপর যেন কেউ হস্তক্ষেপ না করে।
এই আমানত যেন কেউ লোভ লালসা দেখাইয়া সুদের উপর টাকা রাখলে লাভ পাওয়া যাবে বেশি, এটা করে যেন উনার এই কৃষ্ট মাতাব্বরের আমানত নষ্ট না করে, এইটুকুই আমি আপনাদের কাছে অনুরোধ করতে আসছি।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।